এখন থেকে ব্যাংকের যে কোনো কার্ড ব্যবহার করে বিকাশ, নগদ, রকেট সহ সব ধরনের মোবাইল ব্যাংকিংয়ে টাকা পাঠানো যাবে। এতে খরচ হবে প্রতি হাজার টাকায় মাত্র এক টাকা পঞ্চাশ পয়সা। আগামী এক নভেম্বর দুই হাজার পঁচিশ থেকে এই ইন্টার অপারেবল ব্যবস্থায় লাইভ লেনদেন শুরু হবে। সোমবার তেরোই অক্টোবর বাংলাদেশ ব্যাংকের পেমেন্ট সিস্টেমস বিভাগ থেকে সব ব্যাংক ও মোবাইল ব্যাংকিং প্রতিষ্ঠানকে এ বিষয়ে নির্দেশনা দেওয়া হয়েছে। বাংলাদেশ ব্যাংকের সার্কুলারে বলা হয়েছে, দেশে নগদ অর্থের লেনদেন কমিয়ে ডিজিটাল পেমেন্ট বাড়ানোর লক্ষ্যে এনপিএসবি প্ল্যাটফর্ম ব্যবহার করে সহজে অর্থ স্থানান্তরের এই সুযোগ চালু করা হয়েছে। ব্যাংক থেকে মোবাইল ব্যাংকিংয়ে টাকা পাঠালে হাজারে মাত্র দেড় টাকা আর মোবাইল ব্যাংকিং থেকে ব্যাংকে টাকা পাঠালে হাজারে সাড়ে আট টাকা চার্জ হবে। এই চার্জ টাকা প্রেরকের থেকে আদায় করা হবে, তবে টাকা গ্রহীতার কাছ থেকে কোনো ফি বা চার্জ নেওয়া যাবে না।